রাজা পরীক্ষিত শুকদেব গোস্বামীর মুখ থেকে লোক লোকান্তরের বর্ণনা শ্রবণ করে উনি বলছেন যে ঋষিবর, আমাকে নরকের কথা শ্রবণ করান। রাজোবাচ নরকানাম ভগবান কিম দেশ বিশেষা বহিস্তি লোকা অহসিত ইতি অন্তরালে। নরকানাম ভগবান কিম দেশ বিশেষা অথবা বহিস্তি লোকা অহসিত অন্তরালে ইতি। রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করছে কি নরকটা কোথায়? ব্রহ্মাণ্ডের বাইরে ইয়া পৃথিবীর কোনো স্থান, পৃথিবীর কোন স্থানে অবস্থিত? ছোট্ট কোনো শহর, ছোট একটা গাঁও, নরক কত বড়? রাজা পরীক্ষিত শুকদেব গোস্বামীকে জিজ্ঞাসা করছে যে ঋষিবর, নরকটা কেমন, কোন দেশে অবস্থিত? নরক কি একটা গ্রাম, নরক কি একটা ছোট শহর, আর নরক কেমন? তখন শুকদেব গোস্বামী বলছেন যে নরক হচ্ছে তিলোকের অন্তরালে অবশ্য দক্ষিণ দিকে ভূমণ্ডলের অধোভাগে এবং গর্ভোদক সমুদ্রের উপরিভাগে নরকের অবস্থান। পিতৃলোকের সেই প্রদেশ অর্থাৎ গর্ভোদক সমুদ্র এবং নিম্নলোকের মধ্যবর্তী স্থানে অবস্থিত। ভারতবর্ষের এই পৃথিবীর দক্ষিণ প্রান্তে নরক অবস্থিত। নরকের আয়তন হচ্ছে যত বড় ভারতবর্ষটাকে দেখছেন না, যত বড় ভারতের আয়তন তত বড় নরকের আয়তন, বুঝতে পারছেন? আর এই নরকে সূর্যদেবের পুত্র যমরাজ এই নরকটাকে পরিচালনা করেন। সূর্যদেবের পুত্র হচ্ছে যমরাজ। যমরাজকে নরকের দায়িত্ব দেওয়া হয়েছে। কারা নরকে যাবে? শুকদেব গোস্বামীকে রাজা পরীক্ষিত প্রশ্ন করছে যে নরকে যাবে কারা? বলছে যারা শাস্ত্রের বিধি মানবেন না, যারা ভগবান শ্রীকৃষ্ণের শাসন না মেনে শাস্ত্রের আইনকে উল্লঙ্ঘন করবেন, তাদেরকে যমের দূতেরা ধরে নিয়ে নরকে হাজির করবে। এবার কারা কারা কোন কোন নরকে যাবে? তখন শুকদেব গোস্বামী বলছে নরক অসংখ্য প্রকারের, নরক অসংখ্য প্রকার। কেউ বলে 21 প্রকার, আবার শাস্ত্রে আচার্যগণ বলছে নরক 28 প্রকারের।
28 প্রকারের। আমরা যে যা করছি, যে যেমন পাপ করছি, সে ঠিক ঠিক নরকে আমরা হাজির হয়ে যাব। কেউ কেউ প্রশ্ন করে, এ নরক কেউ দেখেছে? প্রভু আপনি নরকের কথা শুনেছেন, আপনি নরক দেখেছেন? এ আমেরিকা আপনারা কেউ জাননি, তার মানে আমেরিকা নেই। আমরা এখন যা যা করছি সেই হিসেব নিষেধ ওখানে দিতে হবে। বলে এটা আমরা মানি না। আগেকার দিনে মোবাইল আসার আগে আমরা ওই কয়েন ভরা ফোন ব্যবহার করতাম না, কয়েন ভরে তখন বলতো বাড়িতে, আরে রাখ রাখ রাখ, অনেক বিল চলে আসবে, অল্প একটু কথা হলে, রাখ রাখ রাখ, অনেকক্ষণ ধরে কথা বলছি, অনেক বিল চলে আসবে। তাহলে আমরা সারা মাসে যে যা কথা বললেন, মাস কমপ্লিটের পরে একসাথে বিল আসতো কিনা? কে 5 মিনিট, কে 10 মিনিট, যে যা কথা বলতেন, মাস শেষ হলে বিলটা একসাথে আসতো। ঠিক উসি প্রকার যে দিন থেকে আমাদের জ্ঞান হয়েছে কোনটা পাপ কোনটা পুণ্যি, এরপর থেকে আমাদের ওই কারেন্টের বিলের মতন, ইলেকট্রিক বিলের মতন আমাদেরও পাপ পুণ্যের হিসেব হচ্ছে। যেদিন এখান থেকে গোবিন্দায় নম নম হয়ে যাবে, সেদিন আমাদের ওখানে হাজির খাতাতে লিস্ট লাগু হয়ে যাবে। আরে প্রভু, নিবিড় প্রভু এই কার্য করেছে, প্রভু আমি তো হরিনাম করেছি, ঠিক আছে লেখা আছে এখানে, ওই দিন এই কাজ করেছেন। ওখানে আপনি যতই চিল্লিয়ে চিল্লিয়ে বলেন আমি হরিনাম করেছি, কিন্তু ওখানে সাক্ষী যে এই টাইমে আপনি করেননি। ওখানে ভাগবত কথা হচ্ছিল, বিরক্তি হচ্ছিলে, ঘুমাচ্ছিলে, মধুসূদন দাস প্রভু কথা করছিল, আপনারা সবাই ঘুমাচ্ছিলেন, হৃদয়ে বিরক্তি ভাব আসছিল। বলে প্রমাণ, আপনার হৃদয়ে কি চলছে প্রমাণ বলে দিচ্ছি। এগুলো ভাব তো আপনারা ভাবছেন আমি তো মনে মনে দিচ্ছি, কে শুনছে? এটা জেনে নেন, এটা জেনে নেন, জীবনে ভুল হবে না। যেমন যমরাজের জেনারেল সেক্রেটারি হচ্ছে চিত্রগুপ্ত, আর চিত্রগুপ্তর পার্সোনাল সেক্রেটারি দুটো, শ্রাবণ আর শ্রবণী। শ্রাবণী মেয়েদের মনে কি চলছে বিচার করে, আর শ্রবণ ছেলেদের মনে কি চলছে বিচার করে। ধরো মনে মনে মাতাজি তোমাকে গাল দিয়ে দেয়, হ্যাঁ বারবার করে যাচ্ছে, এ শ্রাবণী যা আছে নোট করে, মেয়েদেরটা শ্রাবণী আর ছেলেদেরটা শ্রবণ। তো মনের ভিতরে যদি আমরা কোনো পাপ করি, সেটাও নোট করার জন্য দুজন সেক্রেটারিকে রাখা আছে আমাদের হাজিরা লিস্ট লাগার জন্য। তার জন্য বলছে যে আমাদের সর্বদাই লক্ষ্য রাখতে হবে যে আমাদের মাধ্যমে যেন কোনো পাপ না হয়ে যায়। আমরা অপরাধ যদি না করি, যদি কাউকে বিরক্তি আসে, হরে কৃষ্ণ প্রভু আসুন, কিন্তু কোনো খারাপ কটু বাক্য করবেন না। তো 28 প্রকারের নরক, তামিস্র নরক, নামগুলো শুনেন, ভিতরে মনে রাখার প্রয়াস করবেন যে কত প্রকার নরক আছে, কারা কারা যাবে। এবং আমি এটাও ব্যাখ্যা করে দেবো মরার সময় কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে কোন গুণে কোন নরকে গেছে, সত্যগুণ, রজগুণ, তমগুণ, আমি বলে দেবো।
তামিস, নিরীপ্রভু সবপ্রভুরা মাইন্ড রাখবেন, কটা কোন নরক আমি ধরতে পারি। তামিস প্রথম, অন্ধ তামিস, রৈরব, মহারৈরব, কুম্ভি পার্ক, জিভায় টেস্টি টেস্টি খাবার বানানো, এখনই বর্ণনা আসবে, পোলট্রি করে মেখে টেকে খাওয়া সব আসবে এখানে, দাঁড়ান। কুম্ভি পার্ক, তারপরে বলছে কাল সূত্র, 7 নম্বর বলছে অসিপত্রবান, 8-এ শুকরমুখ, অন্ধকূপ, কৃমিভোজন, সদংশ, তপ্তসুর্মি, ব্রজকণ্টক, শালমলি, বৈতরণী, পুয়েদ, প্রাণরোধ, বিক্ষাক্ষণ, লালাভক্ষ, সারমেদন, অবিচি, অয়পান, খারকর্দম, রাক্ষস ভোজন, শূলপ্রত, দ্বন্দ্বসুখ, পর্যাবর্তনী এবং সূচিমুখ, 28 প্রকারের নরক। এবার শোনেন কি কি পাপ করলে আমরা কোন কোন জায়গায় যাব। ঠিক আছে, রাজা পরীক্ষিত কেঁপেছে, তা আমরা কেন কাঁপবো না? রাজা পরীক্ষিত কেঁপেছে, জীব এরকম ভয়ঙ্কর আচরণ করছে, তাও এদের চিন্তা হচ্ছে না। কি কি পাপ করলে কোন কোন নরকে আমরা যাব। খুব বড় সুন্দর ব্যাখ্যা আছে। বলছে যে ব্যক্তি অপরের ধন, স্ত্রী, পুত্র অপহরণ করে, অত্যন্ত ভয়ঙ্কর যমদূতেরা তাকে কাল পাশে বেঁধে বলপূর্বক তামিশে নরকে নিয়ে যায় আর তাকে ভয়ঙ্কর যাতনা দিয়ে থাকে। কোনো কোনো মাস্তান লোক আছে না, কার স্বামীকে কেড়ে নেয়, তাদের ধন কেড়ে নেয়, পুত্র পরিজনকে হরণ করে নিয়ে চলে আসে। বাজারে তো দেখতেই পাচ্ছেন সব রাস্তা পাটে। তারপরে যে ব্যক্তি পতিকে বঞ্চনা করে তার স্ত্রী পুত্র উপভোগ করে। কেউ পতিকে বঞ্চনা দিয়ে তার স্ত্রী পুত্রকে উপভোগ করে, তারা অন্ধ তামিস নরকে পতিত হয়। যে ব্যক্তি আত্মীয় স্বজনদের ভরণ পোষণ করার জন্য দিনের পর দিন প্রাণী হিংসা, মৃত্যুর পর রৈরব নরকে যায়। বেদেরা দেখেন না, ওই সাতললা দিয়ে ঘুঘু পাখি ডালে বসে আছে, আর সেই এরকমভাবে এক লন দুই নল লাগাতে লাগাতে গিয়ে মেরে হত্যা করে দেয়। তো এরা তাদের সংসার পরিচালনা করার জন্য জীব হত্যা করছে। যারা সংসারকে মেনটেন করার জন্য, আত্মীয় স্বজনকে ভরণ পোষণ করার জন্য যারা জীব হত্যা করে, তারা রৈরব নরকে যাবে। এটা 3 নম্বর। এই জীবনে হিংসা পরায়ণ ব্যক্তি অন্য প্রাণীদের যন্ত্রণা দেয়, মৃত্যুর পর যখন সে তার কৃতকর্ম ফল যমযাতনা প্রাপ্ত হয়, তখন সে রুরু হয়ে সেই প্রাণীরা তাকে হত্যা করতে আসে। যেমন দেখেন অনেক জায়গাতে পাঁঠা বলি বিধান, ভাগবত, আমার কথা আমি না বিশ্বাস হলে ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় খণ্ড পড়বেন, তা দেখবেন সব লেখা আছে ওতে। পাঁঠা বলিদান, বিনা কারণে আত্মীয় স্বজন এলো তাকে জীব হত্যা করে, তো তারা দেহত্যাগের পরে ওই নরকে গিয়ে যে তাকে হত্যা করে খেয়েছে তাকে মারার জন্য বড় বড় শিং অপেক্ষা করে। যমের দূতরা যখন নিয়ে যায় তো সর্বপ্রথম তারা আপনাকে দৌড়ে আসে মারতে, যাকে হত্যা করে আপনি খেয়েছেন। 5 নম্বরে বলছে, যারা অন্যদের কষ্ট দিয়ে নিজেদের দেহ ধারণ করে তাদের মহারৈরব নরকে দণ্ড ভোগ করতে হয়। অন্যদের কষ্ট দেওয়া। যে সমস্ত নিষ্ঠুর মানুষ তাদের দেহ ধারণের জন্য এবং জিহ্বা তৃপ্তি সাধনের জন্য নিরীহ পশু পক্ষীকে হত্যা করে রন্ধন করেন। আত্মীয় স্বজন এসেছে, 12টা বেজে গেছে, কে মুরগি কিনে নিয়ে আসে দোকান থেকে, বলে কি হবে? আমি অনেক সময় দেখি রাস্তা দিয়ে নিয়েছে টাং ধরে, মুরগিটা আরামসে ঘুমের দেশে আছে, ও বুঝতেই পারে না যে একটু পরে আমাকে হত্যা করে দেবে। আর যে ব্যক্তি তাকে নিয়ে যাচ্ছে তার শ্বশুর শাশুড়ি শালা ইয়া ফির সম্বন্ধ কেউ এসেছে, তাদেরকে কেটে খাওয়ানোর জন্য ওই মুরগিকে কিনে নিয়ে যাচ্ছে। এখানে লেখা আছে, যে সমস্ত নিষ্ঠুর মানুষ তাদের দেহ ধারণের জন্য এবং জিহ্বার তৃপ্তি সাধনের জন্য নিরীহ পশু পাখিকে হত্যা করে রন্ধন করে যে ব্যক্তিরা তাদেরকে খাওয়ায়, নিজে খায়, তারা কিম্ভিপাক নরকে তাদেরকে নিয়ে যাওয়া হয়। যমের দূতেরা ফুটন্ত তেলে বড় কড়াইয়ের ভিতরে তাকে ছেড়ে দেয়, আর যমের দূতেরা এ পার থেকে সেই পাল্টা মারে, খুন্তি খুন্তি, পাল্টা মানে মারাঠি ভাষা, খুন্তি এপার থেকে মারে, ফির ওপার থেকে মারে, সাঁতার কাটার মতো। তখন আপনি বলেন, প্রভু আমি তো মরে যাবো, তাহলে ওখানে কষ্ট? বলে সূক্ষ্ম দেহ, আপনার এই জ্বর স্থূল দেহ এখানে পড়ে থাকবে, আপনি সারা জীবন পাপ পুণ্য করলেন, তার বিচার তো ওখানে হবে। সেজন্য সূক্ষ্ম দেহটা, মন বুদ্ধি আত্মা এই সূক্ষ্ম দেহর সাথে চলে যায়, আর বাপরে মারে যন্ত্রণা করে, চিৎকার করে, কেউ শুনতে পায় না আপনার কথা, আপনাকে কষ্ট ভোগ করতে হয়। জিহ্বা তৃপ্তির জন্য জীব হত্যা, কিম্ভি পার্ক নরকে নিয়ে যাওয়া হয়, ফুটন্ত তেলের মধ্যে তাকে ছেড়ে দেওয়া হয়। আর ব্রহ্মাঘাতীকে কালসূত্র নামক নরকে নিক্ষেপ করা হয়। ভ্রূণ হত্যা, গর্ভে সন্তানকে হত্যা করে দেয় অনেক সময়, এদেরকেও নরকে নিক্ষেপ করতে হয়, নিয়ে যায় যমদূতেরা। ইহলোকে রাজা বা রাজপুরুষ দণ্ডদানের অযোগ্য ব্যক্তিদের দণ্ড প্রদান করেন, তাকে শুকরমুখ নরকে নিয়ে যাওয়া হয়। যে ব্যক্তি কোনো ভক্ষ্যদ্রব্য প্রাপ্ত হলে অতিথি, বালক বা বৃদ্ধদের যথার্থ অংশ না দিয়ে নিজেই ভোজন করেন। মাতাজিরা হরিবল। আন টাইমে দুজন কেউ চলে গেল বাড়িতে অতিথি, চাহে বালক চাহে বৃদ্ধ, মুখটাকে বিকৃতি করে এই সময় আগে থেকে ফোন নাই কথা নাই, আমি তিনজনই রান্না করেছি, এখন চলে এলো কেউ প্রসাদ পেতে, আবার এখন তাকে এই যে এরকম ভাব, আমার কথা না, লেখা আছে, যে ব্যক্তি কোনো ভক্ষ্য দ্রব্য প্রাপ্ত হলে অতিথি, বালক বা বৃদ্ধদের যথাযোগ্য অংশ না দিয়ে নিজেরাই ভোজন করে নেয়, তারা নিকৃষ্ট নরকে পতিত হয়, তাদেরকেও নরকে যেতে হবে। প্রসাদ না আছে অ্যাভেলেবেল, শরবত দিন, কিছু হাতে দিয়ে প্রভু হরে কৃষ্ণ, ঠিক আছে প্রভু এই প্রসাদটা আপনি পান। আর সে ব্যক্তি বুঝে নেবে শায়দ এটাই আমার জন্য যথেষ্ট, প্রণাম করে চলে যাবে। আর কিছুই না দিলেন তাহলে সিধা গেট আউট নরক। হ্যাঁ, যে ব্যক্তি চৌর্যবৃত্তির দ্বারা সংসার পালন পোষণ করে, যারা অপরের ধন চুরি করে সংসার পরিচালনা করে, তাদেরকে সন্দংশ নরকে নিক্ষেপ করা হয়। এত পরিমাণে তাদেরকে প্রহার করে তারা মূর্ছিত হয়ে পড়ে এবং সেই ব্যক্তিকে লোহময় অগ্নিপিণ্ড এবং সাঁড়াশি দ্বারা সে লোহাকে গলিয়ে তাদের মুখের ভিতরে প্রবেশ করানো হয়। যারা চুরি করে, অপরের ধন লুণ্ঠন করে, তাদেরকে লোহা গরম করে তাদের মুখকে সাঁড়াশি দিয়ে ফেরে ওদের মুখে ঢুকিয়ে দেয়। যে ব্যক্তি অগম্য স্ত্রীতে এবং যে স্ত্রী অগম্য পুরুষে অভিমান করে, এটা ক্রিটিক্যাল আছে। যার এখানে ভাগবতম গিয়ে খুলবেন, ভাগবতমের পঞ্চম নম্বর স্ক্রিন, সাগরবাবু এরকম বলছিল, 11 নম্বরে বলছে, যার স্বামী বর্তমান উপস্থিতিতে থাকা সত্ত্বেও কোনো নারী পরপুরুষের সঙ্গ এবং কোনো পুরুষের স্ত্রীর উপস্থিতি থাকা সত্ত্বেও অপর নারীর সাথে যদি সমাগম করে, তাদেরকে যমদূতেরা তপ্ত সুরভি নামক নরকে নিয়ে যায়, চাবুক দিয়ে প্রহার করে এবং তারপর পুরুষকে তপ্ত লোহময় স্ত্রী নির্মাণ করিয়ে তাকে আলিঙ্গন করায়। বুঝতে পারলেন? যদি কারোর বাড়িতে স্ত্রী আছে, সেই স্বামী পরনারীর সঙ্গ করছে এবং কোনো নারীর স্বামী বাড়িতে বর্তমান উপস্থিতি আছে, উপস্থিত থাক চাই না থাক, বিবাহর পরে পরপুরুষ ইয়া পুরুষের পরনারী সঙ্গম করলে তাদেরকে যমের দূতেরা নিয়ে যায় তপ্তসুমি নরকে, ওখানে চাবুক দিয়ে প্রহার করা হয়। আর সেই পুরুষকে তপ্ত লোহময় স্ত্রী তৈরি করা হয়, তাকে আলিঙ্গন করানো হয়। লোহা গরম আগুন দাউ দাউ করে জ্বলছে, আকে বলে আলিঙ্গন করে, এরকম সাজা। তো যে ব্যক্তি পশুতে অভিগমন করে মৃত্যুর পর তাকে বজ্রকণ্টক শালমিলি নরকে নিক্ষেপ করে। উচ্চ বর্ণের মানুষ ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য যদি কুকুর, গর্দভ মানে গাধা ইত্যাদি পশু পালনে আসক্ত হয় এবং অনর্থক মৃগয়া গিয়ে পশু হত্যা করে, তাহলে মৃত্যুর পর তাকে প্রাণরোধ নামক নরকে নিক্ষেপ করে। যায় না মৃগয়া করতে, পশু হত্যা করে নিয়ে চলে এলো, হয়তো বাড়িতে গাধা পালছে, কুকুর অযথা পরিশ্রম করাচ্ছে, কষ্ট দিচ্ছে। অযথা পরিশ্রম করালে এদেরকেও নরকে যেতে হবে। শ্রেষ্ঠ ব্যক্তিকে যথাযথভাবে যদি সম্মান প্রদান না করেন তো আপনি জীবিত অবস্থাতেই মৃত্যুর সমান খার কদম নরকে আপনাকে নিক্ষেপ করা। বুঝতে পারলেন? তার জন্য আপনার সামনে সম্মানী ব্যক্তি, ব্রহ্মচারী, সন্ন্যাসী, বড় ব্যক্তি যখন আসবে, যথার্থভাবে সম্মান প্রদান করার প্রয়াস করবেন। যদি সম্মান না করতে পারেন তাহলে বলছে মৃত্যুর পর খার কদম নরকে আপনাকে নিক্ষেপ করা হবে। ভগবানের আয়োজনে ছারপোকা, মশা ইত্যাদি নিম্নস্তরের প্রাণী, উকুন মাথার এই প্রাণীদের রক্ত পান, এই প্রাণীর রক্ত পান করে। এই প্রকার নগণ্য প্রাণীদের কোনো ধারণা নেই যে তাদের দংশনের ফলে মানুষের কষ্ট হয়। কিন্তু ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য এদের চেতনা উন্নত এবং তাই তারা জানে মৃত্যু কত বেদনাদায়ক হতে পারে। তাই ওদেরকে যদি আপনি হত্যা করে দেন তাহলে আপনাকে অন্ধকূপ নরকে নিক্ষেপ করা হবে। অ্যাটেনশন প্লিজ, আপনার পায়ে মশা বসেছে, বিস্তারাতে ছারপোকাতে কাটছে, মাথাতে উকুন হয়েছে, এদিকে শাস্ত্রে ভাষাতে মারতে নিষেধ করছে। কেন? এরা জানে না যে মানুষের রক্ত পান করলে তাদের কষ্ট হচ্ছে। ওরা কেবল পেট ভরার জন্য সে রক্তটা পান করছে। আপনি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যকুলে জন্মগ্রহণ করেছেন, তার জন্য আপনার উচিত যে তাকে ক্ষমা করে দেওয়া, তাকে কষ্ট না দিয়ে তাকে ওই স্থান থেকে তাড়িয়ে দেওয়া। যদি আপনি এটা না করেন তাহলে কিন্তু আপনাকেও অন্ধকূপ নরকে নিক্ষেপ করবে। এবার বলতে পারেন যে প্রভু, তাহলে প্রভু আমাদের যে কষ্ট দিচ্ছে তার জন্য কোনো দোষ নেই। আমাদের কষ্ট দিয়ে তা কিন্তু আগেই বললো যে এরা চেতনাবিহীন, এদের কোনো জ্ঞান নেই, তাই এরা আপনাকে কষ্ট দিচ্ছে। এবার রাজা পরীক্ষিত বলছে, প্রভু এমন কোনো উপায় নাই যে ওগুলো করলে পরে নরকে যেতে হবে না? এতক্ষণ তো আপনি নরক কথা বললেনই, এই করলে ওই হবে, এই করলে ওই হবে, তো এমন কোনো উপায় বলুন যাতে আমাদেরকে নরক যেতে না হয়। তখন শুকদেব গোস্বামী বলছে, তপস্যা ব্রহ্মচর্যেন শমেনা চ দমেনা চ ত্যাগেন সত্য সচ্চৈভ্যম জামেনা নিয়মেন বা দেহ বাগ বুদ্ধিজিম ধীরা ধর্মজ্ঞ শ্রদ্ধয়ানবিতা ক্ষিপন্তিঘম মহাদীপি বেণুগুলমম শিবানলহ। বলছে যে তপস্যা করেন, ব্রহ্মচর্য পালন করেন, সোম করেন, ত্যাগ করেন, সুচিতা যদি পালন করেন, অহিংসা পরায়ণ যদি হন, এই সারে বিধি যদি মেনে চলেন, তাহলে আপনার পাপ হবে না। তখন রাজা পরীক্ষিত বলছে, প্রভু এ কলিযুগের জীবরা এত কিছু করতে পারবে? তপস্যা, ব্রহ্মচর্য পালন, সমেনা চা দমেনা, ত্যাগ, সত্য সচ্চভ্যম, এত কিছু নিয়ম করতে পারবে? শর্টকাটে কোনো উপায় নাই? বলে শর্টকাটে উপায় আছে। বুঝতে পারছেন আমাদের জন্য ডিসকাউন্ট কত হচ্ছে? কলিযুগে আমরা জন্মগ্রহণ করেছি, খালি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে আমরা, তাও করতে পারছি না। শুকদেব গোস্বামী বলছে, কৈচিত কেবলা ভক্তা বাসুদেব পরায়ণা অঘম্ব ধুদুম্বি নিহার মিব কাশ্যেন নিহার মিব ভাস্করা। বলছে কৈচিত কেবলা ভক্তা বাসুদেব পরায়ণা অঘম্ব ধুদুম্বি কাৎসেন নিহার মিব ভাস্করা। বলছে যারা সম্পূর্ণরূপে শুদ্ধ কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করেছেন তারাই কেবল পাপ কর্মরূপ আগাছাকে সমূলে উৎপাটিত করতে পারেন। এইরকম ভক্তের সঙ্গ করতে বলছে। বুঝতে পারছেন?
যারা 24 ঘন্টা ভগবানের সেবা করছে। আপনারা বুঝতে পারছেন আমার কথা? যদি শুদ্ধ ভক্তের সঙ্গ করেন তবে আপনার জীবনে পাপ আপনাকে গ্রাস করতে পারবে না। কিরকম উদাহরণ দিচ্ছে দেখেন, অঘম্ব ধুদুম্ভি কাৎসেন নিহার মিব ভাস্করা। নিহার মিব মানে হচ্ছে শীতকালে যে কুয়াশাগুলো পড়ে না, ভাস্কর মানে সূর্যদেব। তো শীতকালে সূর্যের প্রকাশ যতক্ষণ না হচ্ছে কুয়াশা কিন্তু দূরীভূত হয় না। যেমনি সূর্যের প্রকাশ আছে, তাপ আসে, কুয়াশাগুলো ধীরে ধীরে সরে যায়। তার জন্য বলছে যেমন সূর্যের তাপে কুয়াশাগুলো দূর হয়ে যায়, ঠিক ওই রকম ভগবানের শুদ্ধ ভক্তের সঙ্গ করার কারণে আপনার জীবনে পাপ হটে যাবে। নিতাই গৌর প্রেমানন্দের। ভক্তের সঙ্গ যদি করেন তাহলে আপনার জীবনে আর ভক্ত মানে শুদ্ধ ভক্ত। ভগবান গীতাতে গুণত্রয় বিভাবে 9 নম্বর শ্লোকে বলছে ভাগবত গীতাতে, মচিত্তা মদ্গতা প্রাণা বোধায়ন্ত পরস্পরম। ভগবান বলছে যে সব সময় আমার কথা চিন্তা করে, আমার কথা গায়ন করে, তার হৃদয়ে আমি বাস করি আর সে আমার হৃদয়ে বাস করে। এরকম ভক্তের সঙ্গ করতে বলছে। বুঝতে পেরেছেন? এবার বলছে প্রভু এগুলো সবই কঠিন, আর একটা কোনো অপশন? তো শুকদেব গোস্বামী বলছে সকৃত মনা কৃষ্ণ পদারবিন্দয়ে নির্বেশিতম তদ অনুরাগী জয়্য নাতে ইমম পাশ বিত্তস্য তদ ভূটান স্বপ্নপি প্রশান্তি হি চীন নিষ্কৃতঃ। বলছে শ্রীকৃষ্ণকে পূর্ণরূপে উপলব্ধি করলে যারা অন্তত একবার ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে শরণাগত স্বীকার করেছেন, তারা সম্পূর্ণরূপে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গেছেন। একবার ভগবান শ্রীকৃষ্ণের চরণে যারা জীবনকে সম্পূর্ণরূপে সমর্পিত করেছে, তাদের জীবনে পাপ তাকে স্পর্শ করতে পারবে না এবং স্বপ্নতেও পাপীরা আপনাকে দর্শন দেবে না। ভগবান শ্রীকৃষ্ণের চরণের যদি আমরা আশ্রিতা হই, তাহলে আমাদের জীবনে আর কোনোদিন আমাদের পাপ আমাদেরকে স্পর্শ করতে পারবে না। যখন এটা শ্রবণ করালেন যে কৃষ্ণের চরণারবিন্দে জীবনকে সমর্পিত, কেবল কৃষ্ণের চরণারবিন্দে সমর্পিত, কৃষ্ণের চরণকে দুই হাত দিয়ে ঠিক আঁকড়ে ধরা, হে গোবিন্দ তুমি আমার আর তুমি আমার, মাঝখানে আর কোনো সম্বন্ধ নেই, তিসরা কোনো ব্যক্তি নেই, সে তুমি আর আমি, এরকম ভাব কৃষ্ণ চরণারবিন্দে, তখন আমাদের জীবনে আর পাপ আমাদেরকে আশ্রয় করতে পারবে না।
তাছাড়া কিন্তু আমাদেরকে এই 28 প্রকার নরকের মধ্যে যে কোনো একটা নরকে যেতে হতে পারে। যদি আমরা কৃষ্ণ ভাবনামৃতে যুক্ত হয়ে ঠিক ঠিক মতো প্রভুপাদের শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করি, তাহলে আমরা এই নরক যাতনা থেকে রেহাই পাব। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।